নমস্কার বন্ধুরা, আর আর জি কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম নিরামিষ দিনের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে, নিরামিষ অমলেট কারি। তো চলুন শুরু করা যাক। আমি উনুনে কড়াই বসিয়ে গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে তেল। তেলটা গরম করে কিছুটা গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটাকে ভেজে নেব মিষ্টি একটা গন্ধ বেরোনো পর্যন্ত। ফোড়নটাকে ভেজে নিয়ে এখানে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। আদা বাটাটাকেও ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আদা বাটাটাকেও আমি ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব একটা টমেটো কুচি। আমি ছোটো একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। টমেটোটাকেও একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের কম দেব লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের কম জিরে গুঁড়ো, হাফ চামচের কম ধনে গুঁড়ো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। মশলাটা কষাতে কষাতে টমেটোটা একদমই গলে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব দুটো সেদ্ধ আলু। আমি আলুগুলোকে সেদ্ধ করে একটু ভেঙে রেখেছিলাম। আলুগুলোকে কষিয়ে নেব। আর এটা মাথায় রাখতে হবে যাতে বড় অংশ যেন আলুর না থাকে। ভেঙে ভেঙে আলুগুলোকে রান্না করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব পনির। আমি এখানে কিছুটা পনির নিয়েছি, পনিরটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পনিরটাকে হাত দিয়ে ভেঙেও দিতে পারেন, তবে বড় অংশ থাকলে অতটা ভালো লাগে না, তাই আমি গ্রেট করে দিচ্ছি। সম্পূর্ণ পনিরটাকে আমি গ্রেট করে দিয়েছি। আর এই আলুর সঙ্গে পনিরটাকে আমি আরও দু মিনিট মতো রান্না করে নেব। দেখুন, রান্না করতে করতে এখন একটা কিন্তু ডো ফর্মে চলে এসছে। কড়ার গায়ে লেগে যাচ্ছে না, কড়া থেকে ছেড়ে যাচ্ছে। নামিয়ে ঠান্ডা করে নেব। আমি এদিকে চারটে পাঁপড় নিয়েছি। আমি আজকে চারটে পাঁপড় দিয়ে অমলেটটা বানাবো। এখন একটা থালার মধ্যে জল নিয়ে আমি পাঁপড়গুলোকে এপিট ওপিট ডুবিয়ে ভিজিয়ে নেব। আমি কিন্তু পাঁপড়গুলোকে ভিজিয়ে রাখছি না, পাঁপড়গুলো জাস্ট এপিট ওপিট করে জলে ডুবিয়ে তুলে নিচ্ছি। পাঁপড়টাকে তুলে এক্সট্রা জলটা ঝরিয়ে নেব। আলাদা একটা থালার মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি যাতে পাঁপড়ের এক্সট্রা জলটা শুকিয়ে যায়। এইভাবে আমি সব পাঁপড়গুলোকে জলে ভিজিয়ে তুলে নিয়েছি। একটা আলাদা প্লেটের মধ্যে একটা পাঁপড় পাতিয়ে দিলাম। এখন বেশ কিছুটা পুর এখানে আমি লম্বাভাবে দিয়ে দেব। মাঝখানেই দিতে হবে, দেখেই বুঝতে পারছেন যে আমি মাঝখানে দিয়েছি, আর পুরের অংশটা কিন্তু বেশিই দিয়েছি। পুরটা বেশি থাকলে খেতে ভালো লাগে। এবার চারি সাইড মুড়ে নেব, যেভাবে আমরা অমলেট করি আর কি, সেইভাবে আমি মুড়ে নিচ্ছি।
দেখুন, দেখেই বুঝতে পারছেন আমি চারি সাইড মুড়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে একটু জল দিয়েও লাগিয়ে দিতে পারেন, আমার জলের প্রয়োজন পড়লো না, আমার একটা রেডি হয়ে গেল। আর এইভাবে আমি সমস্ত অমলেটগুলো রেডি করে নেব। সব অমলেটগুলো আমার রেডি হয়ে গেছে। রান্নার আগে একটা মশলা করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দেবো আদা বাটা। অল্প করে জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। এতে করে গুঁড়ো মশলাগুলো ফুলে উঠবে আর রান্নাটাও কিন্তু টেস্টি হবে। মশলাটা গুলে নিয়ে এক সাইডে রেখে দেব। উনুনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। তেলটাকে গরম করে আমি এক একটা করে অমলেট দিয়ে দিচ্ছি। যেই সাইডটা আমি মুখ সিল করেছি সেই সাইডটা নিচে দিতে হবে। আর যেহেতু এগুলো পাঁপড় ভাজতে কিন্তু বেশি টাইম লাগে না, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পাঁপড়গুলো ভাজা হয়ে যায়। তাই আমি উল্টে দেব। উল্টে দুই পিঠ একটু কালার করে ভেজে তুলে নেব। আমি সবগুলো অমলেট একসাথে দিলাম না, কারণ উল্টাতে অসুবিধা হতো। দেখুন কালারগুলো কত সুন্দর এসছে। আমি এই অমলেটগুলো তুলে নিয়ে বাকি অমলেটগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর একটি কমেন্ট করতে ভুলবেন না যে রেসিপিগুলো কেমন লাগছে। আপনাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। আর একটি লাইক অবশ্যই দেবেন যাতে ভিডিও বানানোর মোটিভেশান বাড়ে। এই অমলেটগুলোও আমি ভেজে নিয়েছি, অমলেটগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি রান্নাটা করব। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দেবো অল্প একটু গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব মিষ্টি একটা গন্ধ বেরোনো পর্যন্ত। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দেবো একটা টমেটো কুচি। আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে টক দইও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না, আমি চিনিটা এখনই দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে মশলা থেকে। এখানে আমি দিয়ে দেব কিছুটা আলুর পুর আমি বাঁচিয়ে রেখেছিলাম। এই আলুর পুরটা দিয়ে কষিয়ে নেব। আলুর পুরটা দেওয়ার কারণে ঝোলটাও একটু গাঢ় হবে আর তরকারিটাও কিন্তু টেস্টি হবে। আলুর পুরটা দিয়ে আমি মিনিট দুই মতো কষিয়ে নেব।
আলুর পুরটা দিয়ে আমি দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব জল। এখানে খুব বেশি জলের ব্যবহার আমি করছি না, দেখেই বুঝতে পারছেন। নাড়াচাড়া করে তরকারিটাকে ফুটতে দেব। তরকারিটা ফুটে উঠেছে। নাড়াচাড়া করে আমি মিনিট তিন চারেক তরকারিটা ফুটিয়ে নেব, যাতে তরকারির পানসা ভাগটা চলে যায়। তিন মিনিট পর আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর দিয়ে দেব ঘি এক চামচ। যেহেতু নিরামিষ রান্না, ঘি গরম মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি এখানে এক একটা করে নিরামিষ অমলেটগুলো দিয়ে দেব। আর অমলেটগুলো দিয়ে কিন্তু ফোটানো যাবে না বেশিক্ষণ, তাই আমি আগে থেকেই দিয়ে দিলাম ঘি গরম মশলাটা। নিরামিষ অমলেটগুলোকে দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব। ছড়িয়ে আমি মিনিটখানেক ফুটিয়ে নেব এপিট ওপিট উল্টে। দেখুন উল্টে পাল্টে দিয়েছি, আর কিন্তু বেশি ফোটানো যাবে না। এবার আমি নামিয়ে নেব। বেশি ফোটালে অমলেটগুলো ভেঙে যাবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।